হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ভাদ্র মাস শুরু হয়েছে আঠেরোই আগস্ট রবিবার থেকে এবং তা ভাদ্র মাস চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। অবশ্যই আপনারা ভাদ্র মাসের শেষ পর্যন্ত অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ভাদ্র মাসে এই তিনটি জিনিস যদি একবার গৃহে আনতে পারেন, সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে। এর ফলে প্রচুর ধন সম্পদ লাভের সুবর্ণ সুযোগ পাবেন আপনারা। তা অবশ্যই কোন তিনটি জিনিসের কথা বলছি তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং মনোযোগভাবে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, কারণ ভাদ্র মাস হচ্ছে শ্রীকৃষ্ণের অত্যন্ত জনপ্রিয় মাস। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। যদি আপনারা প্রচুর ধন সম্পদ লাভ করতে চান এবং প্রচুর পরিমাণে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অবশ্যই প্রত্যেক মানুষ চান যে নিজের বাড়িতে কোনো রকমের কলহ, অশান্তি, দুর্ভিক্ষ যাতে না দেখা দেয়। কিন্তু এমন লোক রয়েছে যে ভাদ্র মাসে কিছু কিছু কাজ করে ফেলে যার বশতে তাদের ভাগ্যের অমঙ্গল ঘটে এবং তারা যদি চান যে এই ভাদ্র মাস থেকে তাদের জীবনের উন্নতি ঘটুক, তাদের জীবনে ভগবানের কৃপা বর্ষিত থাকুক, তাহলে অবশ্যই ভাদ্র মাসে এই কয়েকটি জিনিস যদি আনতে পারে ক্রয় করে, তাহলে তাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবে, তারা সুখে জীবনযাপন করতে পারবে। তারা যদি এই ভাদ্র মাসের যে কোনো একটি দিনে নিয়ম মেনে যদি এই জিনিসগুলো ক্রয় করতে পারে, তাহলে তাদের জীবনে অর্থের অভাব পড়বে না, কোনোদিনও কলহ দুর্ভিক্ষ দেখা যাবে না। এবং অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই ভাদ্র মাসে এই কয়েকটি জিনিস অবশ্যই কিনে আনবেন। এর ফলে আপনাদের পরিবারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কোনো কিছুই আপনাদের পরিবারে দেখা দেবে না। হিন্দু ক্যালেন্ডারে পঞ্চম মাসকে ভাদ্র মাস বলা হয়েছে। এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণ ও গণেশের পুজোর জন্য অত্যন্ত উৎসর্গীকৃত মাস বলা হয়ে থাকে। উভয়ের জন্ম এই মাসে, অর্থাৎ এই মাসে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের এবং গণেশের, তাই এই মাসে তাদের পুজো অনুষ্ঠান করা হয়। তাই এই মাসে তাদের উভয়ের ব্রতের বিশেষ তাৎপর্য রয়েছে। ভাদ্র মাস চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই মাসে দান, জপ, তপস্যার বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। এই ভাদ্র মাসেই শ্রীকৃষ্ণের Janmashtami রয়েছে দশই ভাদ্র, অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার। অজা একাদশী রয়েছে তেরোই ভাদ্র, উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। অঘোর চতুর্দশী ব্রত রয়েছে ষোলোই ভাদ্র একই সেপ্টেম্বর রবিবার এবং কৌশিক অমাবস্যা রয়েছে সতেরোই ভাদ্র দুই সেপ্টেম্বর সোমবার এবং সৌভাগ্য চতুর্দশী বা বিনায়ক ব্রত ও শ্রী শ্রী গণেশ পুজো রয়েছে বাইশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার এবং শ্রী শ্রী সূর্য পুজো রয়েছে চব্বিশে ভাদ্র উনিশে সেপ্টেম্বর সোমবার। শ্রী শ্রী রাধা অষ্টমী বা দুর্গা অষ্টমী ব্রত পালিত হবে ছাব্বিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার। পার্শ্ব পরিবর্তন একাদশী উনত্রিশে ভাদ্র শনিবার এবং বিশ্বকর্মা পূজা রয়েছে একত্রিশে ভাদ্র সোমবার। অর্থাৎ ভাদ্র মাসের প্রত্যেকটি দিন অবশ্যই কোনো না কোনো দেবদেবীর অত্যন্ত পুজো অর্চনা হয়ে থাকে, তাই এই মাসটি অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। তাই যদি আপনার বাড়িতে এই ভাদ্র মাসে যদি এই কয়েকটি জিনিস ক্রয় করে আনতে পারেন তাহলে কোনো রকমের দুর্ভিক্ষ দেখা দেবে না। এর ফলে ভগবানের আশীর্বাদ বর্ষিত থাকবে আপনার পরিবারের উপর। তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। ভাদ্র মাসে এতগুলো পুজোর মধ্যে আপনারা অবশ্যই নিয়ে আসবেন এই ছোট্ট জিনিসটি। শ্রীকৃষ্ণকেই ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার হিসেবে গণ্য করা হয়। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের ধরাধামে অবতীর্ণ হয়। এই কারণে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের দিনটিকে আমরা Janmashtami নামে অভিহিত করে থাকি। অবশ্যই আপনারা এই শুভ মাসে ভাদ্র পূর্ণিমায় পূর্ণ নদীতে স্নান করা হয়, দরিদ্রদের দান করুন, তুলসী পাতা অর্পণ করে শ্রীকৃষ্ণের ভোগে অর্পণ করুন এবং গ্রহণ করা হয় সাত্ত্বিক আহার। অবশ্যই এই ভাদ্র মাসে আপনারা সর্বদাই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। মনে রাখবেন, ভাদ্র মাসে কিছু কাজ করা একদমই উচিত নয়। এই মাসে কাঁচা খাবার খাবেন না, বর্জন করুন টক দই, আর যে এড়িয়ে চলুন গুড়। রান্নায় তিল তেল বা নারকেল তেল মোটেও দেবেন না, মনে করা হয় এতে সংসারে অভাব আসে। রসুন, পেঁয়াজ, মাংসের মতো তামসিক আহার এই মাসে গ্রহণ করবেন না। ভাদ্র মাস সবুজ শাকসবজি এড়িয়ে চলুন। এই মাসে চুল কাটা সংসারে ক্ষতি ডেকে আনা বলে মনে করা হয়। ভাদ্র পূর্ণিমায় সত্যনারায়ণের ব্রত পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর অবশ্যই এই ভাদ্র মাসের যে কোনো একটি দিন, অর্থাৎ সপ্তাহে সাত দিন পরে, এই সাত দিনের মধ্যে যদি আপনারা যে কোনো দিন এই কয়েকটি জিনিস যদি কিনতে পারেন তাহলে অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই দেখে নিন। যদি রবিবার শুরু হয় প্রথম সপ্তাহ, আর ভাদ্র মাসের প্রথম সপ্তাহ রবিবার কিনতে পারেন লাল রঙের কোনো জিনিস। এছাড়াও রবিবার শস্য দানা যেমন চাল, গম, জোয়ার, বাজরা কিনতে পারেন। এর ফলে আপনার জীবনে সৌভাগ্য আসবে পরিবারে এবং কোনো ধরনের দরিদ্র আহ্বান হবে না আপনার পরিবারে। সোমবারে সোমবারে আপনারা দুগ্ধ জাতীয় কিছু সামগ্রী কিনতে পারেন। অবশ্যই আপনারা সোমবারে এই দুগ্ধ জাতীয় জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
মনে রাখবেন, কোনো ধরনের ইলেকট্রিক জিনিস সোমবারে ভুল করে কিনবেন না, এর ফলে আপনার জীবনে অশুভ ঘটনা ঘটতে পারে। মঙ্গলবার দিনটি অত্যন্ত বজরংবলীর জন্য খুবই শুভ প্রিয় দিন। এই দিন লাল রঙের কিছু কেনা শুভ বলে জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়েছে। বিশেষ করে লাল রঙের জামা কাপড় কেনা এই দিনে খুবই ভালো। এছাড়াও রান্নাঘরের কাজে ব্যবহার করা ধরনের জিনিস এই দিন কিনতে পারেন। বুধবার হচ্ছে দিনটি গণেশ এবং দেবী সরস্বতীর সঙ্গে সম্পর্কযুক্ত। এই দিন চাল কিনতে পারেন, কিনতে পারেন বাসনপত্র, এইটি কিনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবার দিনটি দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে নিবেদিত হয়। এই দিনে ভুলেও কাচের তৈরি করা জিনিস কিনবেন না। কোনো ধারালো জিনিস, ছুরি, কাঁচি বৃহস্পতিবারে না কেনাই ভালো। অবশ্যই আপনারা কম্পিউটার বা ল্যাপটপের মতো কোনো সামগ্রী কেনার থাকলে বৃহস্পতিবারে কিনতে পারেন। বৃহস্পতিবার লক্ষ্মীবার হওয়ায় সম্পত্তি কেনার জন্য এই দিনটি অত্যন্ত শুভ রয়েছে। শুক্রবার দিনটি লক্ষ্মী দেবীর সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রবার রান্নাঘরের কাজে লাগে এমন কোনো জিনিস কিনবেন না। পুজোর সামগ্রীও এই দিনে না কেনাই ভালো। ঘর বা অফিস সাজানোর সামগ্রী এই দিনে কেনা শুভ বলে মনে করা হয়। এছাড়াও প্রসাধনী দ্রব্য, জামা কাপড়, জুতো এবং বেল্ট শুক্রবারে কিনতে পারেন। ভাদ্র মাসের শনিবার কি কিনবেন? শনিবার মানে হচ্ছে শনি দেবতার দিন। হিন্দু ধর্ম অনুযায়ী শনি কর্মফলের দেবতা হওয়ায় শনিকে সবাই ভয় পান। শনিবার তাই ভুলেও চামড়ার তৈরি কোনো জিনিস কিনবেন না। এছাড়াও নুন, সর্ষের তেল, সর্ষের বীজ শনিবারে কিনবেন না। আসবাবপত্র, পর্দার কাপড়, মেশিনপত্র কেনা এই দিনে শুভ বলে মনে করা হয়। আর অবশ্যই যে জিনিসটি আপনারা কিনতে পারেন, যেটি হচ্ছে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, সেটি হচ্ছে এই মাস ভগবান শ্রীকৃষ্ণের তুলসী ডাল সহ নিবেদন করা হয়। তাদের প্রিয় জিনিস এই দিনে নিবেদন করলে খুবই উপকারী হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের কাছে ময়ূরের পালক অত্যন্ত প্রিয়। এমন পরিস্থিতিতে ময়ূরের পালক সংক্রান্ত কিছু ব্যবস্থা নিলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, ধন সম্পদ লাভ হয়, জীবনে শান্তি আসে। তো অবশ্যই আপনারা বাড়িতে বা গৃহে অবশ্যই একটি ময়ূরের পালক অবশ্যই নিয়ে আসেন। এর ফলে আপনার বাড়িতে কোনো ধরনের কুনজর থাকলে তা খুব সহজে কেটে যাবে, নেতিবাচক শক্তি খুব সহজে দূর হয়ে যাবে এবং আর্থিক অবস্থা উন্নতি করবে বলে মনে করা হয় এবং শত্রুকে শত্রুকে এড়োতে খুব সাহায্য করে এই ময়ূরের পালক। ময়ূরের পালক অবশ্যই আপনার গৃহে নিয়ে আসবেন এই ভাদ্র মাসের যে কোনো দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।